সবসময় বাংলাদেশি ক্রিকেট দলকে বা টাইগার ক্রিকেটারদের নানানভাবে হেয় করে থাকে ভারতীয় গণমাধ্যম, যার ধারা অব্যাহত ছিল বাংলার সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদের অবসরের সময়েও। বাংলার সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ অবসর নিয়েছেন গত ১২ মার্চ ফেসবুকে এক পোস্টের মাধ্যমে। এরপর থেকেই সতীর্থ থেকে শুরু করে সবাই রিয়াদকে নিয়ে করেন আবেগাপ্লুত পোস্ট। তবে ভারতীয় একটি জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকেট এডিক্টর Mahmudullah retirement নিয়ে পোস্ট করে। তবে সেই পোস্টটি ঠিক কোন উদ্দেশ্য নিয়ে করেছে ওয়েবসাইটটি তা বলা এখন দায় হয়ে গিয়েছে। পোস্টে কায়রন পোলার্ডের ছবি দিয়ে ক্যাপশন দেয়া, আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন মাহমুদুল্লাহ রিয়াদ, বাংলাদেশের ক্রিকেটের একটি জীবন্ত কিংবদন্তি। তিনি ৪৩০টি ম্যাচ খেলার পর অবসর নেন। ঠিক কী কারণে এমন পোস্ট করল ওয়েবসাইটটি তা বোঝা না গেলেও মাহমুদুল্লাহ রিয়াদকে যে ট্রল করেছে তা বোঝা যাচ্ছে খালি চোখেই। বুধবার এক পোস্টের মাধ্যমে অবসরের ঘোষণা দেন রিয়াদ। তার এই স্ট্যাটাসের পরেই একে একে রিয়াদকে শুভকামনা জানাতে পোস্ট করেন তামিম ইকবাল, সাকিব আল হাসান, মাশরাফি মুর্তজা থেকে শুরু করে অনেক জুনিয়র তারকারাও। তবে ভারতীয় ওয়েবসাইটটির এমন পোস্ট কি চোখে দেখবেন নেটিজেনরা তা এখন দেখার বিষয়। Mizanur Rashid, Kaler Kantho sports.